আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি সকাল থেকে কি কাজ করলাম তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আপনারা আগেই দেখতে পাচ্তেছেন আমি একটা আনারস কাটতেছি এখানে। আজকে সকাল সকালে একটা ছোট্ট একটা আনারস কাটতেছি, কারণ আমার খাদিজার প্রচুর পরিমাণে জ্বর হয়েছে, একশোর উপরে জ্বর ছাড়া গেছে। তো ওর কোনো কিছুই ভাল লাগতেছিল না, যার কারণে আমার আজকে কাজ করতে খুব সারাটা দিন এলোমেলো হয়ে গেছে। তারপরে যাই হোক, ওরে একটু একটু করে শোয়া রেখা যতটুকু পারছি ততটুকুই নিজের মতো করে কাজ করে নিছি। তো আজকে সারাদিনে আমি যাই রান্না বাড়া করছি না কেন কোনো কিছুই আমার খাওয়া হয় নাই, কারণ মেয়ে যেহেতু আমার অসুস্থ, তো সন্তান যদি অসুস্থ হয় মার এমনি ভালো লাগে না, আর খাবার দাবার তো আরও আগেই না। তো এখানে আমি আস্তে আস্তে করে পাতাকপি কেটে নিতেছি। তো গতকালকে রাত্রে খাদিজার আব্বু মাছ নিয়েছিল, তো ওর শরীর ভালো না দেখে আমি কাটতে পারি নাই। তো আজকে সকালবেলায় যখন আমি উঠছি মাছ কাটার জন্য, তখন দেখি খাদিজার এতটাই জ্বর আইছে, তো আর আমি ঘুম নিয়ে ঘুম পাড়ায় তারপর আমি মাছটা কেটে নিছিলাম। তারপরে রান্না বাড়ার জন্য আয়োজন করছিলাম, কিন্তু রান্না বাড়াটা আমার করা হয়নি। যখন আবার একটু শোয়াইছি ঘুমাইছে মতো, তারপর আমি গিয়ে রান্না করছি। তো এখানে আমি পাতাকপি কেটে নিতেছি, মাছ এখানে কাটছি, তারপরে আমি রান্না করছি। আজকে গরম বলে যেতে কথা, গরম প্রচুর পরিমাণে, আর এই দিনটায় বাচ্চারা খুব অসুস্থ হইতেছে। বাচ্চা বলে না, সবাই অসুস্থ হইতেছে। তো যার জ্বর আসতেছে সেই একমাত্র বুঝতে পারে যে তার কীরকম লাগে। তো গরম এতটাই, যার কারণে কোনো তরি তরকারি রান্না করলেও খাওয়া হইতেছে না। তো আজকে কি রান্না করলাম, আমি পাতাকপি ভাজি করছি, এইখানে আমি দুই পদের ভর্তা বানাইছিলাম আর মাছ ভাজি করছি, এরই আমি আয়োজন করতেছি। আর মাছ কাইটা আমি ফ্রিজে রাখতেছি। গতকালকে যেতে মাছ আনছে, আমার যেহেতু মেয়ের শরীর ভালো না, তো আমার মনটাও ভালো না, তারপর কি করার আছে, কাজ তো করতেই হবে, কাজ তো আর রেখে দেওয়া যাবে না। খুব কষ্ট হয়ে গেছে আজকের দিনটা আমার কাজ করার জন্য। সারাদিন আমি খাওয়া দাওয়া করতে পারিনি, গা গোসলও ধুই নাই। তো আমি আজকে সারাদিনের খাবার আমি খেয়েছি মাগরিবের আজানের পরে। তো খাদিজারে যাই খাওয়াইতেছি না কেন বমি করে ফেলাই দিতেছে। তো আর আমি একটু পর পর আনারস কাইটা দিতেছি, একটু আনারসটাই খাওয়াইতে পারতেছি। আর যার কারণে আমি তাড়াতাড়ি আজকে ভিডিওটা দিতে পারি নাই, কারণ আমার মেয়ে অসুস্থ, ওর কাছে আমার সারাটা দিন থাকতে হয়েছে। আর মাগরিবের পর আমি আর জ্বরটা মেপে দেখি একশো দুইয়ের উপরে আছে জ্বর। আর আমার খুব ভয় লাগতেছে, কারণ বাচ্চা যেহেতু, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর শরীরটা যে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমিও দোয়া করি সবাই যেন এই গরমে যেন ভালো থাকে, সবার শরীর আল্লাহ পাক যেন সুস্থ রাখে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এইখানে আজকে আমরা খাবারের আমি কি আয়োজন করছিলাম, যা রান্না করছে ওরকমভাবে রয়ে গেছে। তো আমি মাগরিবের পর যেতে খেতে বসছিলাম, তো আমি এই যে ভাত নিয়ে বসলাম, এখানে দুই পদের ভর্তা আছে, আলু ভর্তা, শুটকি ভর্তা।
তারপরে আমি খাদিজার জন্য পাঙ্কাশ মাছ ভাজছিলাম, তো তো কিছুই খেলো না। আর এখানে পাতাকপি ভাজি, আজকে এতটুকুই। তো আলহামদুলিল্লাহ যতটুকু করতে পারছি, আমার মেয়ে অসুস্থ, তারপরও আমি ওরে রেখে আমি যতটুকু করছি আমি শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই আপনারা নতুন হলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন। আর যারা আপনারা আমার এই ভিডিওটা দেখবেন তারাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। খুব ছোটো, ও চার বছর এখনও হয় নাই, তো বুঝতেই পারতেছেন। ও কিছুক্ষণ পর পর আমার বলতেছে আমার হাত পাটা তুমি টিপা দাও, আমার হাত পা ব্যথা করতেছে। তো এই বলে ওর কাছে আমি আজকে সারাটা দিন কাটাইয়া দিই, আমার ভালো লাগে না আমার মেয়ের শরীরটা খারাপ দেখে। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আপনাদের কাছে আমার এইটাই চাওয়া। আর আপনারা যদি আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আপনারা আমারে বেশি বেশি সাপোর্ট করবেন, আপনাদের কাছে আমার এই চাওয়া। তো এই বলে।